কিছু ব্যথা বলা যায় না, শুধু বুকের গভীরে জমে থাকে একটা চাপা দীর্ঘশ্বাস হয়ে, একটা নীরব কান্না হয়ে, যা শব্দ কেউ শোনে না, কারণ সবাই কেবল শোনার ভান করে, কিন্তু বোঝার চেষ্টা কেউ করে না। কিছু ব্যথা বলা হয় না, কারণ বললেই কেউ না কেউ বলবে সবাই কষ্ট পায়, তুমি একা নও। কিন্তু কেউ বুঝবে না এই ব্যথার গভীরতা এক একজনের এক এক রকম। এই শূন্যতার ওজন সবাই বইতে পারে না। কিছু ব্যথা বলা হয় না, কারণ যে মানুষটাকে সবচেয়ে কাছের ভেবেছিলাম সেই একদিন বলেছিল, তোমার এইসব কথা শুনতে শুনতে আমি ক্লান্ত। তখনই বুঝেছিলাম নিজের কষ্ট কেবল নিজেরই, কারো কাছে ভাগ করে নিলেই তা কেবল বোঝা হয়ে যায়। তাই আজকাল আর বলি না। দুঃখ জমতে থাকে, চোখ ভিজে যায়, কিন্তু ঠোঁটের কোণে হাসি এঁকে রাখি, কারণ কিছু ব্যথা বলা হয় না।